নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম, আপনাদের সবাইকে welcome. তো আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, চলে এসেছি আপনাদের জন্য রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে February মাস আপনাদের কেমন যাবে। ওকে, তো চলুন বলে রাখছি, এটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, সবটা হয়তো আপনার সাথে ম্যাচ করবে না, যতটা ম্যাচ করবে ততটাই আপনার, যতটা ম্যাচ করবে না ছেড়ে দেবেন অন্য কারোর জন্য, অন্য কোনো সিচুয়েশনের জন্য। ওকে, তো চলুন দেখবো February মাস আপনার কেমন যাবে, February মাসে কি কি গুড নিউজ আপনার লাইফে আসতে চলেছে। ওকে, আপনার ক্যারিয়ার লাইফ দেখবো, আপনার লাভ লাইফ দেখবো। তার আগে বলে নেবো, যারা আজকে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া যারা পুরনো রয়েছেন তাদেরকে তো মোস্ট মোস্ট welcome, তারা আমার চ্যানেল ভিডিওটিকে লাইক করে দেবেন। ওকে, এবং প্লিজ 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 ভিডিওগুলোকে একটু শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে, আপনার ফ্রেন্ড সার্কেলে। ওকে, তো চলুন দেখব আপনার এই ওভারঅল February মাস আপনার কেমন যাবে। ওভারঅল February মাস আপনার কেরিয়ার লাইফটা কেমন যাবে, February মাসে আপনার কেরিয়ার লাইফে কি কি ব্লেসিং আসতে চলেছে। Wow, the star. Career লাইফে যদি কোনো রকম কোনো আনব্যালেন্স সিচুয়েশান ছিল, সেই আনব্যালেন্স সিচুয়েশানটা ব্যালেন্স হতে চলেছে, নিউ স্টার্টিং হতে চলেছে, নতুনভাবে সব কিছু আপনি শুরু করতে পারছেন, নতুনভাবে সব কিছু আপনি করতে পারবেন। একটা নিউ স্টার্টিংয়ের মান্থ। ওকে, নিউ কিছু আপনার লাইফে হতে চলেছে। The high priestess, আপনারা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট পেতে চলেছেন। ওকে, যারা প্রাইভেট কিংবা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন, এই মান্থে আপনার জন্য কিন্তু একটা অফার লেটার আসার চান্সেস রয়েছে। ওকে, এবং ফাইভ অফ সর্টস, কোনো রকম কোনো ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট সেই জায়গা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন এই February মাসে। ওকে, তো চলুন লাভ লাইফ দেখবো, আপনার লাভ লাইফে কী কী ব্লেসিং আসছে, আপনার লাভ লাইফে কী কী ব্লেসিং আসছে। Wow, six of cups, surprise. কেউ কেউ তো সারপ্রাইজ গিফট হতে চলেছেন, কারোর কারোর এক্স পার্টনার ফিরে আসতে চলেছে। Thank you, thank you, thank you universe, thank you for everyone. তোমাদের আপনাদের সবাইকে welcome, আপনাদের সবাইকে thank you. আপনাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ গিফট আসতে চলেছে, একটা সারপ্রাইজ গিফট এবং ফুলফিল, ভাই ফুলফিলমেন্ট আসতে চলেছে আপনার লাইফে।
চিন্তা করবেন না, আনব্যালেন্স সিচুয়েশনটা ব্যালেন্স হতে চলেছে। রিলেশনশিপ তো ওয়াও, ফ্যামিলি প্রবলেম ছিল, সেই ফ্যামিলি প্রবলেম কাটতে চলেছে। ইয়েস, এখানে টেন মান্থ আমাকে কিন্তু খুব মানে টেন সাইনটা, এক্স সাইনটা প্রচণ্ড পরিমাণে আমাকে অ্যাট্রাক্ট করছে। ওকে, চলুন নেক্সট দেখব আপনার জন্য আপনার কি করণীয়। ওকে, আপনাকে তো আপনার কেরিয়ার লাইফ এবং লাভ লাইফ নিয়ে আপনার কি করণীয়, কি করতে হবে আপনাকে। চলুন আপনার কেরিয়ার এবং আপনার লাভ লাইফ নিয়ে আপনাকে কি করতে হবে, মানে যেটাকে বলে গাইডেন্স। আপনাদের জন্য গাইডেন্স দেখব কি গাইডেন্স আসছে আপনাদের জন্য, কি গাইডেন্স আসছে। The magician, wow, king of cups and বটমে three of swords. অনেক কিছু সোর্স পাবেন, গাইডেন্স যেটা বলে রাখি, অনেক কিছু সোর্স পাবেন। ইমোশনালি কেউ আপনার সাথে কানেক্ট হতে হবে। আপনি নিজের পথে নিজের লক্ষ্যে এগিয়ে চলুন। আপনি যে গদি মানে যে জায়গাটা পেতে চাইছেন সেই জায়গাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ওকে, অনেক রকম সোর্স পাবেন। ওকে, একটা সোর্স না, একের অধিক সোর্স পাবেন আপনার জীবনে, আপনার পথে এগিয়ে চলার ক্ষেত্রে। মন খারাপের জায়গাটা একটু আসবে, বাট মন খারাপের জায়গাটাকে একটু বেশি প্রশ্রয় দেবেন না। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। এছাড়া যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি যথাসম্ভব আপনাদের কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো একদিন কোনো এক রিডিংয়ে, ঠিক আছে? তো চলুন আজকের মতন নমস্কার।